আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুল ইসলাম, ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি ছোটবেলায় একটা কবিতা পড়ছিলাম, একবার না পারিলে দেখো শতবার, আর একে মিলে না পারিলে দেখো শত লোকে। তো এখানে দেখেন কতগুলো পিঁপড়া আর একটা বোল্লাকে নিয়ে তার বাসায় ঢুকাচ্ছে। পিঁপড়াগুলো দেখেন কত ছোট ছোট প্রাণী এবং বোল্লাটা কত বড় একটা জীব। সেই ছোট জীব বড় জীবটাকে কত সুন্দরভাবে তার বাসাতে নিয়ে ঢুকাচ্ছে। তো আমাদের আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এই পিঁপড়ার মাধ্যমে আমাদেরকে কিছু শিখে দিয়ে গেছেন যে ছোট হলেও বড় জিনিসকে কিভাবে দেখেন এই নিয়ে যাচ্ছে, ঢুকাচ্ছে। অবশ্য লাস্ট পর্যন্ত এরা এটাকে যেভাবেই হোক ঢুকাই ফেলে। তো আমরা এখানে এই একটা জিনিস দেখে একটা জিনিসই আমি বুঝতে পারলাম যে একজন যে কাজটা করতে আপনার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময় লাগবে, আপনার 10 জন মিলে যদি ওই কাজটা করেন, অবশ্যই আপনি 5 মিনিট বা 10 মিনিটে কাজটা শেষ করতে পারবেন। এর জন্য আমরা যারা ইউটিউব বা ফেসবুকে আছি ভাই, একা যদি না পারেন, আপনি সাথে কাউকে নেবেন, নিয়ে আপনাদের ইচ্ছে মতো, মন মতো, পছন্দ মতো ভিডিও বানাবেন। আমার একটাই আশা, আমি ইউটিউবে আসছি, আমার অবশ্য আশেপাশে কেউ নাই, আমি কাউকে যে সাথে করে নিয়ে ভিডিও বানাবো এরকম কেউ নাই। এই জন্য আমি একা একা ভিডিও বানাইতে পারলে ছাড়ি, আর না পারলে ছাড়তে পারি না। এই জন্য ভাই একটু আমাকে সাপোর্ট যদি আপনারা দেখান, অবশ্যই আমি রেগুলার আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থাপনা করব। এবং আমি একটা জিনিস শিখছি, মানুষ সৎ পথে যদি কেউ উপার্জন করতে চায়, তার অবশ্য অনেক বিপদ আসে, বাট মানুষকে মানুষ সহযোগিতার হাত বাড়াই দিতে হবে। আমি অবশ্য কথাবার্তা বলতে পারছি না, কারণ আমি কথা বলতে একটু আটকে যাই। মাইকের সামনে বা স্টেজে উঠে আমি কথা বলতে পারি না, এই জন্য আর কি আমার এই সমস্যাটা হচ্ছে। অবশ্য আপনারা যদি সাহায্য করেন, আমি অবশ্য।